আমাদের নেতৃত্ব তারা দিতে পারবে যারা জীবনের ঝুঁকি নেবে, সম্পদ, স্ত্রী, সন্তান বিনষ্ট হওয়ার আশঙ্কা থাকা সত্ত্বেও এই পথে অবিচল থাকবে। এমন কেউ দাঁড়িয়ে গেলেই আমরা একটা নেতৃত্ব পাব। তাছাড়া এখন যেভাবে খণ্ডিতভাবে নেতৃত্ব দেওয়া হচ্ছে তা দিয়ে জাতীয় নেতৃত্ব সম্ভব না, আমরা সেটা আশা করি। নেতৃত্ব সংকট কবে ঘুচবে সেটা বলা মুশকিল। এই মুহূর্তে প্রয়োজন সবাই একই দাবি, একই লক্ষ্যে একমত পোষণ করা, নিজেদের অধিকারে অবিচল থাকা। তৌহিদি জনতা মেরুকরণ করে যারা ইসলামকে দুর্বল করতে চায়, আমাদেরকে জবাবটা শক্তভাবেই দিতে হবে। সমস্যার সংকট আরও তৈরি হয়েছে ইসলামের আগে দলীয় বিশ্লেষণ। ইসলামপন্থী গণতান্ত্রিক দলগুলো এই সংকটের সবচেয়ে নিরীহ পচা শামুক। সে শামুকে আমাদেরই পা কাটবে, কারণ তারা দলীয় থিসিসে অনেক জায়গায় সুশীলতা দেখাবে। ইসলামের ভবিষ্যতের চাইতে দলীয় ভবিষ্যতের রুটিনটা তারা আগে দেখবে। কিন্তু তাদেরকে বোঝানো যাবে না, এই দেশে যদি আগে ইসলাম দুর্বল হয় তাহলে ইসলামী দলগুলো দুর্বল হবে, সেটা গণতান্ত্রিক ইসলামিক দল হোক বা অন্য যে কোনো দল হোক। বিগত ভারতীয় রেজিমের কারণে এ দেশে ইসলাম কোণঠাসা হয়েছে, সাথে সমস্ত ইসলামী গণনা কোণঠাসা হয়েছে। তবে এই জায়গায় একটা সূক্ষ্ম পলিটিক্স তারা চাইলে খেলতে পারে। তারা দলীয় থিসিসে যতই মিডিয়া সুশীলতা দেখাক, ইসলাম প্রসঙ্গে আনঅফিসিয়ালি তাদের কর্মী বাহিনীরা ইসলাম ফোবিয়া প্রতিরোধে তৌহিদি জনতার ব্যানারে থাকবে। দলীয় সিদ্ধান্ত যেটাই আসুক, আমার লিস্টে যারা ভিন্ন দলে আছেন তাদের অনুরোধ করব, ইসলামের যে কোনো ইস্যুতে আপনারা সরব উপস্থিতির জানান দিন তৌহিদি জনতার ব্যানারে। যারা তাওহীদবাদী অ্যাক্টিভিজমে আছেন, আপনাদের কাজ হলো আপনাদের পরিচিত সকল ঘরানার ভাইদেরকে ইস্যুতে ইনভলভ করানো। অনেক অনেক মেহনত প্রয়োজন। সামাজিক সচেতনতা, রাত দিন ফিল্ডে কাজ করার চেষ্টা করুন, ইসলামের জন্য নিবেদিত হন। আশেপাশে যারাই আছে তাদেরকে সোশ্যাল অ্যাক্টিভিটিতে যুক্ত করুন।
أمة الإسلام بشرى إننا نلمح فجرا في شباب قد أشادوا صحوة للدين كبرى.